মা, বাবা, তোমরা কোথায় চলে গেলে? আমাদেরকে এখন কে দেখবে? আমরা দু বোন যে এতিম হয়ে গেলাম। বাবা মা, তোমরা কথা বলো। হে সৃষ্টিকর্তা, তুমি কেন আমাদের সাথে এমন করলে? আমরা দু বোন যে এতিম হলাম, এখন তোমাদের ছাড়া আমরা কিভাবে থাকবো? কার কাছে থাকবো?
টুনটুন, টুকি, তোরা আর কাঁদিস না রে মা। কি আর করবি বল, তোদের কপালে যে এটাই লেখা ছিল। কাঁদিস না রে মা, কাঁদিস না, তোরা আর কাঁদিস না তো।
এরপর টোনা আর টুনির দেহটাকে সৎকার করানো হয়। আসলে টোনা আর টুনি টুনটুন আর টুকির বাবা মা ছিল। টোনা আর টুনি বনে একসঙ্গে কাঠ কাটতে যেত। প্রতিদিনের মতো সেদিনও তারা জঙ্গলে গেলে এক হিংস্র পশুর আক্রমণে তারা মারা যায়। আর বিউটি ওদের দুজনের লাশ দেখতে পেয়ে বনের অন্য পাখিদের সাহায্যে টুকি আর টুনটুনের কাছে ওদের নিয়ে আসে।
বোন টুকি, ঘরে যা খাবার ছিল তা তো আজ সকালেই শেষ হলো। দুপুরের খাবার খুঁজতে যেতে হবে যে। এখন আমি তোকে একা রেখে কি করে খাবার খুঁজতে যাব বলতো? হায় সৃষ্টিকর্তা, তুমি কেন আমাদের এতিম করে দিলে? কেন আমাদের বাবা মাকে তোমার কাছে কেড়ে নিলে?
দিদি, আই দিদি, বেটি মাসি আমাকে বলেছে মা আর বাবা নাকি মারা যায়নি, তারা নাকি আকাশে তারা হয়ে গেছে। এই দিদি, তুই কাঁদিস না, দেখবি আমাদের যখন খিদে পাবে তখন বাবা আর মা আমাদের জন্য খাবার নিয়ে আকাশ থেকে নেমে আসবে। তুই আর কাঁদিস না দিদি, তুই কাঁদলে যে আমার ভীষণ কষ্ট হয়। এই দিদি, আমিও কিন্তু কেঁদে ফেলবো। চুপ কর, চুপ কর বলছি।
পাগলি বোন আমার, কেউ একবার আকাশে তারা হয়ে গেলেছে আর ফিরে আসে না রে বোন। বোন টুকি, চল আমরা বিউটি মাসির বাড়িতে যাই। নিশ্চয়ই বিউটি মাসি আমাদের কিছু খেতে দিবে বল। মাসি, মাসি গো, আমাদের ঘরের খাবার সব শেষ হয়ে গেছে, তুমি আমাদের কিছু খেতে দাও না গো মাসি।
আমার যে বড্ড অভাবের সংসারে মা, আমি তো নিজেই ঠিক মতো খেতে পারি না, তোদের আবার কোথা থেকে খাবার দিব বলতো? তোরা বরং যা, অন্য কারো কাছে গিয়ে খাবার চা, দেখবি কোথাও না কোথাও ঠিক কিছু খাবার পেয়ে যাবি। যা রে মা, যা।
মাসি, ও মাসি, আমরা তো কাউকেই চিনি না গো, তোমাকেই শুধু চিনি, তাই তো তোমার কাছে এসেছি। তোমার ঘরে যা আছে আমাদেরকে তাই খেতে দাও না গো মাসি।
আরে এরা তো দেখছি বেশ নাছোড় বান্দা, খাবার না দিলে কিছুতেই এখান থেকে যাবে না। কি যে করি এখন, ভালো করে তো বললাম খাবার নেই, কিন্তু এখন আমি কি করব? আর আজ তো আমার ঘরে অনেক ভালো ভালো খাবার আছে, কিন্তু আমি কিছুতেই ওগুলোই টোনাটুনির এতিম কন্যাদের খেতে দিব না। আমি বরং কালকের বাসি খাবারটুকু ওদেরকে দিয়ে এখান থেকে বিদায় করে দেই।
মাসি, ও মাসি, কি ভাবছো গো? দাও না আমাদের কিছু খাবার।
এই নে টুনটুন, এই খাবারটুকু কাল রেখেছিলাম, আজ খাবো বলে রে। তোরা এত করে খাবার চাইলি তাই তোদের দিচ্ছি। যা তো মা যা, এবার বাড়ি নিয়ে যা তো খাবারটুকু। আর শোন, আর কিন্তু খাবার চাইতে আসবি না, আমি তো এমনিতেই অনেক গরিব রে, এটা তোরা বুঝিস না।
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে আমরা আসি গো মাসি, আর আসবো না তোমার কাছে খাবার চাইতে, তুমি চিন্তা করো না।
এরপর টুনটুন আর টুকি বাড়ি ফিরে যায়। আর টুনটুন তার বাবা মায়ের ছবির দিকে তাকিয়ে কেঁদে কেঁদে বলতে থাকে,
বাবা মা, কেন তোমরা আমাদের এতিম করে চলে গেলে? আমরা এখন কি খাবো, কার কাছে যাব? আমাদের যে কেউ ভালোবাসে না।
এভাবেই আরো দুদিন কেটে যায়। টোনাটুনির দুই এতিম কন্যা অনেক কষ্টেই দিন কাটায়। একদিন সকালে টুনটুন টুকিকে বলে,
বোন টুকি, তোর তো খুব খিদে পেয়েছে তাই না? চল বোন, আমরা নদীতে যাই। বাবার একটা মাছ ধরা জাল আছে না, ওই জাল দিয়ে মাছ মেরে তা বাজারে বিক্রি করতে পারলে কিছু টাকা পাওয়া যাবে, তখন আমাদের আর না খেয়ে থাকতে হবে না রে বোন। চল বোন চল, আমরা এক্ষুনি নদীতে যাই।
এ কথা বলে টুনটুন টুকিকে নিয়ে আর তাদের বাবার মাছ ধরা জালটা নিয়ে নদীতে যায়। আর টুনটুন টুকিকে একটি গাছের নিচে বসিয়ে রেখে মাছ ধরার চেষ্টা করতে থাকে।
ও বাবা, অনেকটা সময় পেরিয়ে গেল, এখন পর্যন্ত একটা মাছও ধরতে পেলাম না। এদিকে তো খিদে জ্বালায় পেটের ভিতরটা চোচো করছে।
কিরে দিদি, মাছ পেলি? আমার যে বড্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি একটা মাছ ধর না রে দিদি।
টুকি কথা বলতে বলতেই টুনটুনের জালে বড়সড় কিছু আটকা পড়ে, আর টুনটুন একা কিছুতেই জাল টানতে পারে না।
বোন টুকি, তাড়াতাড়ি এখানে আয়, নিশ্চয় বড় একটা মাছ জালে আটকা পড়েছে। যা ওজন, আমি তো একা জাল ওঠাতেই পারছি না। আয় বোন আয়, তাড়াতাড়ি আয়, নয়তো মাছটা যে জাল ছিঁড়ে পালিয়ে যাবে।
টুনটুনের এমন কথা শুনে টুকি দৌড়ে দিদির কাছে আসে আর দুবোন মিলে অনেক কষ্টে জাল টেনে উপরে ওঠায়। আর টুনটুন দেখতে পায় জালে কোনো মাছ নয়, বরং একটা মৎস্যকন্যা আটকা পড়েছে। এদিকে দুই এতিম কন্যা ভীষণ ভয় পেয়ে যায়।
এই বোন, এটা তো কোনো সাধারণ মাছ নয়, দেখি তো মনে হচ্ছে এটা কোনো মৎস্যকন্যা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, আমি কোনো সাধারণ মাছ নই, আমি আসলে একজন মৎস্যকন্যা। আমি অনেক আহত, ঠিকভাবে চলতে পারছি না, আর তাই তোমাদের জালে আটকা পড়েছি। তোমরা কি দয়া করে আমাকে একটু সাহায্য করবে? আমার যে ভীষণ কষ্ট হচ্ছে, এই ব্যথা যে আর সহ্য করতে পারছি না।
তোমার কি হয়েছে মৎস্যকন্যা? তুমি কিভাবে আহত হলে আমাকে একটু বলো তো, আর আমি কিভাবে তোমাকে সাহায্য করব?
তুমি আমাকে আগে তোমার জাল থেকে মুক্ত করো, তারপর সব বলছি।
এরপর টুনটুন মৎস্যকন্যাকে জাল থেকে মুক্ত করে।
আসলে আমি সাঁতার কাটতে কাটতে জলের উপরে আসি, আর তখনই এক শিকারী আমায় দেখতে পেয়ে তীর ছোড়ে। আমি তীর থেকে বাঁচার জন্য লাফ দেই, আর তখনই শিকারের ছোড়া তীরটা আমার লেজে এসে আঘাত করে, আর আমি সাথে সাথে জলের নিচে তলিয়ে যাই। এরপর আঘাতের কারণে ঠিকমতো চলতে না পেরে তোমার জালে আটকা পড়েছি। দয়া করে তুমি আমার লেজে হানা তীরটা বের করে দাও, আমার যে বড্ড কষ্ট হচ্ছে।
ও বুঝেছি, তাহলে এই ব্যাপার। তুমি চিন্তা করো না মৎস্যকন্যা, আমি এক্ষুনি তোমার লেজে হানা তীরটা বের করে দিচ্ছি।
এ কথা বলে টুনটুন মৎস্যকন্যার লেজ থেকে তীরটা বের করে দেয় আর মৎস্যকন্যা ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পায়। এদিকে টুকি না খেয়ে থাকার জন্য জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায়।
বোন, এই বোন, তোর কি হলো বলতো? তুই এভাবে পড়ে গেলি কেন? বোন কথা বল। হ্যাঁ সৃষ্টিকর্তা, বাবা মা হারা দুই এতিম কন্যাকে তুমি কেমন শাস্তি দিচ্ছ? বাবা মাকে হারিয়েছি, এখন এই ছোট বোনটাকে আমি কিছুতেই হারাতে পারবো না। ও ছাড়া পৃথিবীতে যে আমার আর কেউ নেই।
টুনটুনের এমন কান্না দেখে মৎস্যকন্যা টুনটুনকে বলে,
টুনটুন, তোমার বোন টুকি জ্ঞান হারিয়েছে, তুমি কেঁদো না, আমি এক্ষুনি আমার জাদু শক্তি দিয়ে তোমার বোনের জ্ঞান ফিরিয়ে দিচ্ছি। এই তো তোমার বোনের জ্ঞান ফিরেছে। এবার আমাকে বলো তো, তোমরা এত ছোট হয়েও মাছ কেন ধরতে এসেছো? আর টুনটুন, তুমি যে বলেছিলে তোমার বাবা মা মারা গেছে, এটা কি সত্যি? কিভাবে মারা গেছে তোমার বাবা মা, আমাকে বলো টুনটুন।
এরপর টুনটুন মৎস্যকন্যাকে তাদের ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে। সব শুনে মৎস্যকন্যা বলে,
হুম, সব বুঝলাম। তোমরা তো এতিম কন্যা বড় অসহায়। টুনটুন, তুমি আমাকে ব্যথা আর যন্ত্রণা থেকে মুক্ত করেছো, তাই আমি তোমার উপর অনেক খুশি হয়েছি। আর তোমাদের দুই এতিম কন্যাকে দেখে আমার ভীষণ মায়া হচ্ছে। তাই আজ থেকে তোমরা দুই এতিম কন্যা আমার মেয়ে হয়ে থাকবে। তোমাদের যখনই কোনো কিছুর দরকার হবে তোমরা তখনই এই নদীর পাড়ে এসে মৎস্যমা বলে ডাকবে, আমি তখনই আসব। আর তোমাদের যা দরকার হবে তাই দিয়ে যাব। তোমাদের দুই এতিম কন্যাকে আর কোনো কষ্ট পেতে হবে না। এক্ষুনি আমি তোমাদের জন্য খাবার আনছি।
এই কথা বলে মৎস্যকন্যা জাদু দিয়ে টুনটুন আর টুকিকে অনেকগুলো খাবার এনে দেয়।
এই খাবার নিয়ে তোমরা বাড়ি চলে যাও, আর আমিও এবার আসি। বেশি দেরি করলে শিকারি আবারও আসতে পারে।
এরপর মৎস্যকন্যা চলে যায়। টুনটুন আর টুকি বাড়ি ফিরে আসে। এরপর থেকে এতিম দুই বোন অনেক সুখী দিন কাটাতে থাকে। আর এভাবেই এতিম দুই কন্যার ভাগ্য পাল্টে যায়।
কি গো যোগু, রাতের বেলা এ কেমন ঝড় উঠলো গো? ঝড়ের জন্য তো আমাদের ঘর বাড়ি কেমন থরথর করে কাঁপছে, মনে হচ্ছে যে কোনো সময় ভেঙে আমাদের মাথার উপরে পড়বে গো। এই অসময়ে ঝড় বৃষ্টি আসবে তা তো আমি ভাবতেই পারিনি গিন্নি, আর নিজেদের ঘরও ঠিক করিনি। এই ঘর ভেঙে গেলে আমরা কোথায় আশ্রয় নিব কাকুলি? পথে পথে আশ্রয়হীনদের মতো ঘুরে বেড়াতে হবে। কি যে করি।
যোগু কাক আর কাকুলি যখন তাদের ঘরের মধ্যে বসে এসব কথা বলছিল, ঠিক তখনই তাদের প্রতিবেশী টোনা আর টুনি ওদের নিজেদের ঘরে বসে একই কথা ভাবতে থাকে।
কি গো, কিছু ভেবে দেখলে? এই ঘরের ভিতরে তো আর থাকা যাবে না। ক্ষণে ক্ষণে জোরে জোরে বাতাস বইছে আর ঘরের চাল সহ কেঁপে উঠছে। চলো অন্য কোথাও ঘর ছেড়ে পালিয়ে যাই। পালিয়ে আর যাবো কোথায় টুনি? তুমি তো জানো এই ঘর ছাড়া আমাদের কোনো সম্পত্তি নেই। টুনি, ও টুনি, তাড়াতাড়ি ঘর থেকে বের হও। দেখো আমাদের ঘরটা কেমন একদিকে ঝুলে পড়ছে। চলো চলো, এই ঘর এক্ষুনি ভেঙে পড়বে।
টোনা এই কথা বলার সাথে সাথেই টুনিকে নিয়ে বাহিরে বেরিয়ে আসে। আর ওরা বাহিরে বের হওয়ার সাথেই টোনা টুনির ঘর ভেঙে পড়ে যায়।
হায় হায় রে, এ আমাদের কি সর্বনাশ হয়ে গেল! একমাত্র টাকার জায়গাটাও চলে গেল। ওগো টোনা, আমরা এবার কোথায় থাকবো?
টুনি এইভাবেই ওদের ভাঙা ঘরের সামনে বসে কাঁদতে থাকে। আর অন্যদিকে যোগ্যদেরও ঘরটা ভেঙে যায়। তখন যোগ্য আর কাকুলিও বাহিরে বেরিয়ে আসে।
টোনা টুনি, তোদেরও ঘর ভেঙে গেছে রে। হায় হায়, দেখ না আমাদের চোখের সামনেও কেমন আমাদের ঘরটা ভেঙে গেল। আমরা তো গৃহহীন হয়ে পড়লাম।
বনের অন্য পাখিদের কাছে গিয়ে সাহায্য চাওয়ারও তো উপায় নেই। এমন হঠাৎ ঝড় বাতাসে তারাও বিপদে আছে। আমাদের দুই পরিবারকে আর কে সাহায্য করবে? আমি তো বুঝতেই পারছি না আমাদের এখন কি করা উচিত।
শোন টোনা, তোরা আমার প্রতিবেশী। আমরা দুই পরিবারই যখন একসাথে বিপদে পড়েছি তখন দুই পরিবারই এই বিপদের মোকাবেলা করব। চলো এক্ষুনি আমরা অন্য বনে চলে যাই, অন্য বনে গিয়ে আমাদের আশ্রয় খুঁজি।
ঠিক বলেছ যজ্ঞ। টোনা, চলো আমরা যজ্ঞর কথা মেনে নেই আর দুই পরিবার মিলে নতুন ঠিকানা খুঁজি।
সবাই যজ্ঞর এই সিদ্ধান্তে রাজি হয়। আর এরপর দুই পরিবার বন ছেড়ে অন্য বনের উদ্দেশ্যে রওনা হয়। ওরা অন্য বনে চলেও আসে আর সেই বনে এসে দেখে পাশাপাশি দুটো পেঁপে ঘর দাঁড়িয়ে আছে।
আরে আরে, এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। দুটো খালি পেঁপে ঘর একদম সামনে দাঁড়িয়ে আছে, আর আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না। তার মানে এই দুই পেঁপে ঘরের কোনো মালিক নেই।
কিন্তু যজ্ঞ, এই পেঁপে ঘর দুটো দিয়ে কি হবে আমাদের? দেখছিস না একটা পেঁপে ঘর কেমন পচা, মনে হচ্ছে ঘরটা পচে এক্ষুনি গলে পড়ে যাবে। আর একটা পেঁপে ঘর অবশ্য ভালো আছে।
দুটো পেঁপে ঘর দিয়ে কি হবে মানে? ভালো পেঁপে ঘরটাতে আমি আর কাকলি থাকবো, আর ওই খারাপ পেঁপে ঘরটাতে তুই আর তোর বউ টুনি থাকবি।
এ কেমন বিচার যোগ্য তোমার? তুমি খুব ভালো করেই জানো এই পচা পেঁপে ঘরটাতে থাকা যাবে না। শোনো আমি বলছি কি, চলো দুই পরিবারই ওই ভালো পেঁপে ঘরের মধ্যে থাকি।
টুনি কথা বলতেই কাকুলি আর যজ্ঞ ভালো পেঁপে ঘরের সামনে গিয়ে দাঁড়ায়।
শোন টুনি, আমার স্বামীর বুদ্ধিতে এই বনে তুই আর টোনা আশ্রয় খুঁজতে এসেছিস। এখন যখন এই খালি পেঁপে ঘর দুটো পেয়ে গেছি তখন আমাদের আগে অধিকার আছে কোন ঘরে থাকবো আমরা, বুঝেছিস? দুই পেঁপে ঘরে দুই পরিবার থাকবে। চলো তো যোগ্য, চলো, এদের সাথে কথা না বলে আমরা আমাদের পেঁপে ঘরে যাই।
এ কথা বলে যজ্ঞ কাক আর কাকুলি ভালো পেঁপে ঘরটাতে ঢুকে পড়ে। এদিকে টুনি আর টোনা কোনো উপায় না পেয়ে সেই পচা পেঁপে ঘরটাতেই ঢুকে পড়ে।
ছি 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 টোনা, তোর শরীর থেকে কেমন পেঁপে পচা পচা গন্ধ বের হচ্ছে। ছি, দূরে সরে যা, আমাদের পাশ থেকে একটু দূরে সরে যা তো।
তুমি ইচ্ছে করেই আগে ভালো পেঁপের ঘরটা নিয়ে আমাকে পচা পেঁপের ঘর দিয়ে এখন উপহাস করছো।
উপহাস করার মতো আমার কাছে ভালো পেঁপে ঘর আছে, তোর কাছে কি আছে? হ্যাঁ, আমি একশো বার তোকে উপহাস করব। যা যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা বলছি।
যজ্ঞ কাক যখন টোনাকে এভাবে অপমান করছিল, ঠিক তখনই সেখানে একটা তান্ত্রিক আসে আর দুই পেঁপে ঘরের সামনে দুই পরিবারকে দেখে তান্ত্রিক রেগে বলে ওঠে,
এ কি, তোরা আমার পেঁপে ঘরের সামনে কি করছিস? চলে যা আমার পেঁপে ঘরের সামন থেকে।
ই, হঠাৎ করে পেঁপে ঘরে দাবি করলে কি আমরা মেনে নিব? এটা তোমার পেঁপে ঘর? হ্যাঁ, এই দুই পেঁপে ঘর খালি পেয়েছি আমরা, তাই তো আমরা দখল করে নিয়েছি। যাও, যেখান থেকে এসেছো সেখানে চলে যা বলছি। আমি এই পেঁপে ঘর কিছুতেই দিব না, বুঝেছো? যাও।
তোর এত বড় সাহস, একজন তান্ত্রিকের সাথে এভাবে কথা বলিস? এই পেঁপে ঘর দুটো আমি তৈরি করেছি। এই পেঁপে ঘরে বসে আমি ধ্যান করে আমার শক্তি বৃদ্ধি করব। আমার ধ্যানের সময় ঘনিয়ে এসেছে, পেঁপে ঘর ছেড়ে চলে যা তোরা।
আপনি একজন তান্ত্রিক। যজ্ঞ, কথা শোন, তান্ত্রিক যা বলেছে আমরা মেনে নেই। তার দুই পেঁপে ঘর তাকে আমরা ফেরত দিয়ে দেই। না জানি এই তান্ত্রিক রেগে গিয়ে আমাদের কোনো অভিশাপ দিয়ে দেয়।
চুপ কর তো টোনা, নিজের ভাগে পচা পেঁপে ঘর পড়েছে তো তাই হিংসে হচ্ছে এখন না? আর আমাকেও চলে যেতে বলছিস? হ্যাঁ, কোথাকার কোন তান্ত্রিককে ভালো পেঁপে ঘরটা দিয়ে দিতে বলছিস? আমি জীবন দিয়ে দিব, তবু এই পেঁপে ঘর দিব না। যোগ্য, তুমি ঠিক কথা বলেছো গো। এই তান্ত্রিককে আমি ঝাঁটা মেরে বিদায় করে দিব, তবুও আমাদের এত ভালো পেঁপে ঘরে তাকে ধ্যান করতে দিব না।
এমন কথা বলতে নেই কাকলি, তান্ত্রিক বাবা রেগে যেতে পারে। তান্ত্রিক বাবা, আপনি কাকলির কথা কিচ্ছু মনে করবেন না। আপনি আমাদের পেঁপে ঘরে এসে ধ্যান করুন, আমরা আপনাকে বাধা দেব না।
টোনাটুনি যখন তান্ত্রিক বাবার সাথে এমন নরম সুরে কথা বলছিল, এদিকে কাকলি আর যজ্ঞর এমন খারাপ ব্যবহারে তান্ত্রিক বাবা ভীষণ ক্ষিপ্ত হয়ে যায়।
অনেক ধৈর্য ধরেছি আমি, আর নয়। কাকলি যজ্ঞ, তোদের এত বড় সাহস, আমার ঘরে আমাকে ঢুকতে দিচ্ছিস না? আর আমার শক্তি সম্পর্কে তোদের কোনো ধারণা নেই। দেখ তোদের আমি কি হাল করি।
এ কথা বলে তান্ত্রিক ক্ষিপ্ত হয়ে যজ্ঞ আর কাকলির ওপর তার মন্ত্রপুত জল ছিটিয়ে দেয়। আর মন্ত্রপুত জল তাদের শরীরে পড়ার সাথে সাথেই যজ্ঞ আর কাকলি পাথরের মূর্তিতে পরিণত হয়। আর ওদের এমন হাল দেখে টোনাটুনি ভয়ে বলে ওঠে,
একই দশা হলো যজ্ঞ আর কাকলির। তান্ত্রিক বাবা, আপনি কি আমাদেরও পাথরের মূর্তি বানিয়ে দেবেন?
না না, তোদের কোনো ভয় নেই, তোরা দুজনে অনেক ভালো পাখি। শোন, তোরা একটু এখানে দাঁড়া, আমি পেঁপে ঘরের ভিতরে গিয়ে শক্তি অর্জনের জন্য কিছু সময় ধ্যান করে আসি।
এ কথা বলে তান্ত্রিক বাবা ভালো পেঁপে ঘরের ভেতরে যায় আর কিছুক্ষণের মধ্যেই ধ্যান করে বেরিয়ে আসে।
শোন টোনা, আমার ধ্যান করা শেষ। এই দুই পেঁপে ঘরের আমার আর কোনো কাজ নেই। আমি তোদের এই পেঁপে ঘর দিয়ে যেতে চাই।
দুটো পেঁপে ঘর নিয়ে কি করব আমি তান্ত্রিক বাবা? আমাদের থাকার জন্য তো একটা পেঁপে ঘর হলেই চলবে।
দাঁড়া, এই ব্যাপার, এই দুটো পেঁপে ঘরকে আমি মন্ত্রপুত করে দিচ্ছি। ওই যে পচা পেঁপে ঘরটা আছে না, ওটি এক্ষুনি ভালো হয়ে যাবে। এই পেঁপে ঘরে সোনা দানা পরিপূর্ণ করে দিব, আর ভালো পেঁপে ঘরটাতে তোরা থাকবি, বুঝেছিস?
এ কথা বলে তান্ত্রিক তার কথা মতো দুই পেঁপে ঘরকে মন্ত্রপুত করে চলে যায়। আর টোনা টুনি সেই তান্ত্রিকের দেওয়া দুই পেঁপে ঘর নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, কারো জিনিস নিয়ে কখনোই বড়াই করা উচিত নয়, এতে করে নিজেদেরই ক্ষতি হয়। আর আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।